নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার আঙ্গুলের ইশারায় চাঁদ দুই ভাগ করেছিলেন সেটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মদিনায় গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বানিয়েছিলেন। ওই মসজিদের নাম ছিল মসজিদে নববী। ওখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দ্বীন শিক্ষা দিতেন। কিছু কিছু সাহাবী মসজিদে থাকতেন, সব সময় দ্বীন শিক্ষা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শেখাতেন সেটা মুখস্থ করে নিতেন তারা, এরপর আমল করতেন। এইসব সাহাবীদেরকে বলা হয় আসহাবুস সুফা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদেরই একজন। একদিনের কথা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন মসজিদে। তার অনেক ক্ষুধা লেগেছিল। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এলেন। তখন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন আবু হুরায়রা। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। এরপর এক পেয়ালা দুধ এনে বললেন, আবু হুরায়রা, যাও সুফার সবাইকে ডেকে আনো। সবাইকে ডেকে আনলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এক পেয়ালা দুধ আবু হুরায়রার হাতে দিলেন। তারপর বললেন, নাও তোমরা সবাই পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন, এই এক পেয়ালা দুধ এতজন খাবে কি করে? সাহাবীরা এক এক করে পান করতে লাগলেন। সবাই পেট ভরে পান করলেন, তৃপ্ত হলেন। শেষে ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনিও পান করলেন এবং তৃপ্ত হলেন, কিন্তু পেয়ালার দুধ শেষ হলো না, থেকে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, আরো পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরো পান করলেন। তার পেট ভরে গেল, তবুও দুধ শেষ হলো না। তখন বাকিটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করলেন। একবার কাফিররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো, এসে বলল, হে মুহাম্মদ, তুমি যদি চাঁদকে দুই খণ্ড করতে পারো তবে আমরা তোমাকে মেনে নেব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। এরপর আঙ্গুল তুললেন আকাশের দিকে। চাঁদ দুই ভাগ হয়ে গেল তার আঙ্গুলের ইশারায়। এই দৃশ্য দেখে অবাক হলো মক্কার কাফিররা। তবুও তারা নবীজির প্রতি ঈমান আনল না। আঙ্গুলের ইশারায় চাঁদ দুই ভাগ করাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। এছাড়া নবীজির আরো অনেক মুজিজা ছিল। নবীজির সবচেয়ে বড় মুজিজা কি জানেন? কোরআন মাজিদ হলো নবীজির সবচেয়ে বড় মুজিজা। অন্য নবীদের মুজিজাগুলো এখন আর নেই, কিন্তু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা কুরআনুল কারীম আজও সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ।